আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই অনেক বছর যাবৎ বিদেশ করছেন, তা সৌদি আরব হোক, কুয়েত হোক, কাতার হোক, কিংবা দুবাই হোক, কিংবা মিডল ইস্টের যে কোনো কান্ট্রি হোক, হয়তোবা আপনার কাছে কিছুটা পুঁজি রয়েছে, আপনি বুঝতে পারতেছেন না যে কোন জায়গায় ইনভেস্ট করবেন, কিভাবে বিজনেস করবেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটার মাধ্যমে আপনাকে ইন ডিটেলস আমরা বলে দেব যে আপনি মোটামুটি স্বল্প টাকা পুঁজি ইনভেস্ট করে কিভাবে আপনি একটি ব্যবসা করতে পারবেন এবং এখানে ভালো পরিমাণে একটা প্রফিট ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। Let's get started now. আজকের ব্যবসাটা হচ্ছে, আপনি যদি মোটামুটি 1000-15,000 রিয়ালের মতো আপনার কাছে থাকে, 10-15 হাজার রিয়ালের মতো, মিনিমাম 15,000 রিয়াল রাখবে, তাহলে আপনি একটি ড্রাইভিং লাইসেন্স করে ফেলুন। ড্রাইভিং লাইসেন্স করার পর আপনি যদি নিজস্বভাবে ড্রাইভিং লাইসেন্স করেন, তাহলে হয়তোবা আপনার খরচ 3 থেকে 3,500 রিয়াল যেতে পারে। এ সম্পর্কে যদি জানতে চান কমেন্ট করুন, আলাদাভাবে ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে দেব কীভাবে আপনারা কম খরচে খুব সহজে ড্রাইভিং লাইসেন্স করবেন। দেন আপনারা সেকেন্ড হ্যান্ড একটি গাড়ি কিনে ফেলুন। আপনার তো লাইসেন্স হয়ে গেল, এখন সেকেন্ড হ্যান্ড একটি গাড়ি কেনার পর আপনি যদি ইচ্ছে করেন ফ্রিভাবে এই গাড়ি দিয়ে কাজ করতে পারবেন। ফ্রি বলতে আপনি যদি ইচ্ছা করেন কোনো কোম্পানিতে কাজ করবেন সেটাও পারবেন, যদি ইচ্ছা করেন না কোম্পানিতে কাজ করবেন আমি আলাদাভাবে কাজ করব, আপনি সেটাও করতে পারবেন। এবার দুইটা কাজেরই আমি আপনাদেরকে দুইটা সোর্স দিয়ে দিই। যদি মনে করেন না আমি আমার ইচ্ছে মতো কাজ করব, তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি সৌদি বিভিন্ন এলাকা রয়েছে, রিয়াদের ভিতরে রয়েছে, জেদ্দা রয়েছে, দাম্মাম রয়েছে, সব জায়গায় কিছু আবাসিক এলাকা রয়েছে। ওই আবাসিক এলাকাতে হারেস রয়েছে, ওই হারেসদের সাথে আপনি একটু সম্পর্ক স্থাপন করবেন, হারেসদের সাথে কথা বলবেন, কারণ তারা জানে এখানে রেগুলার টিপ পাওয়া যায়, রেগুলার ভাড়া পাওয়া যায়, মান্থলি বেসিসে ভাড়া পাওয়া যায়। যেমন বিভিন্ন মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার স্টুডেন্ট রয়েছে, তাদেরকে বাড়ি থেকে স্কুল, স্কুল থেকে বাড়ি আনানো আর একটা মোটামুটি ভালো ধরনের একটা প্রফিটেবল বিজনেস রয়েছে এখানে। আপনি যদি প্রতি মাসে 3টা বিজনেস ধরতে পারেন, তাহলে আপনি 1,500 করে নিলেও আপনি 4,500 রিয়াল শুধু এটা থেকে ইনকাম করতে পারেন। এছাড়াও ওরা এক্সট্রা ইনকাম করতে পারবেন। এটা গেল এই ক্যাটাগরির। যদি আপনি ইচ্ছে করেন না আমি এটা করব না, আমি একটা নিয়মিত বিজনেস করব, তাহলে আপনি কোম্পানির সাথে লেগে যেতে পারেন। বিভিন্ন লজিস্টিক কোম্পানি রয়েছে, নন রয়েছে, তারপরে আরও অনেক কোম্পানি, অ্যামাজন রয়েছে, তাছাড়া আরামেক্স রয়েছে। তারা কি রেন্টালে দেয় কিনা আমি জানি না, তবে নন কোম্পানির রেন্টালে লোক নেই। আপনার যদি একটা গাড়ি থাকে, আপনার মিনিমাম স্যালারি 3500 থেকে 3800 রিয়াল আসতে পারে।
এবং সেখানে আপনি চিন্তা করেন, এছাড়াও আপনি কোম্পানির ডিউটির বাইরেও আপনি এক্সট্রা ডিউটি করতে পারবেন। তাই আমি মনে করি যাদের কাছে 10 থেকে 15 হাজার রিয়াল রয়েছে, এটা তাদের জন্য বেস্ট একটি business idea. এবং এই বিজনেসটা প্রসেসিং কীভাবে করবেন ইন ডিটেলসে আপনাদের সামনে সম্পূর্ণরূপে আলোচনা করার চেষ্টা করেছি। এছাড়াও আরেকটি পার্ট রয়েছে, সেটি হচ্ছে সহজে ড্রাইভিং লাইসেন্স করার পার্ট। আপনারা যদি সেটা জানতে চান কমেন্ট বক্সে আমাদের জানাবেন কিভাবে আপনারা লিগেল ওয়েতে কম খরচে খুব সহজে ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। এটা নিয়ে আমরা আলাদা ডেডিকেটেড ভিডিও তৈরি করব আপনাদের চাহিদা অনুপাতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবসময় আমরা আপনাদের উপকারী হয়ে এমন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সাথেই থাকুন, দেখতেই থাকুন মিস্টার।